আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। আমার শাশুড়ি মা রাতের খাবার বাড়ছেন। আমি অপলকভাবে তাকিয়ে আছি ওনার দিকে। উনি দেখতে যেমন পরিপাটি, তেমনি তার ব্যবহার। এই মানুষটাকে কোনো এক অজানা কারণে নিজের মায়ের মতো লাগে আমার কাছে। ওনার সাথে কাটানো স্মৃতিগুলো হলো আমার জীবনের সেরা স্মৃতি। মায়ের কথা মনে হলে, কষ্ট পেলে সেগুলো মনে করার চেষ্টা করি। কে বলেছে আমার মা নেই? হ্যাঁ, আমারও একজন মা আছে, কিন্তু সমাজ তার আগে আরও একটি শব্দ জুড়ে দিয়েছে, শাশুড়ি মা। হ্যাঁ, শাশুড়ি মা। এই শাশুড়ি মায়ের কারণেই আমি এখনও এ পরিবারে পড়ে আছি। সব শাশুড়িরা একরকম হয় না। একজন খারাপ বলে আশেপাশে সবাই কিন্তু খারাপ না। মা ওনার বাবার বাড়ি থেকে আসার পর সায়ান আমাদের আলাদা হওয়ার কথা বললে মা রেগে যান। মায়ের এক কথা, উনি যতদিন বেঁচে আছেন এ পরিবারের সবাইকে একত্রে থাকতে হবে। সায়ান মায়ের রাগ দেখে আর কথা বাড়াননি, মুহূর্তেই স্থান ত্যাগ করেন। মা থাকলে সত্যিই খুব ভালো লাগে, নয়তো কেমন একা একা লাগে। ইদানিং আমার ভেতরে কেমন জানি একটা হতাশা লাগে, মনটা অস্থির লাগে, কারোর সাথে কথা বলতেও ভালো লাগে না, বিরক্ত লাগে, কান্নাও আসে না, শুধু আসে দীর্ঘশ্বাস। জীবন চলার পথে যদি কোনো কিছু কঠিন মনে হয়, যদি মনে হয় ব্যাপারটা সহজ না, যেভাবে চেষ্টা চালাচ্ছেন চালিয়ে যান। সাথে সুন্দর এই দোয়াটা পড়ে নিন, ইনশাআল্লাহ যখন খুশি তখনই পড়তে পারেন। দোয়া পড়বেন আন্তরিকতার সাথে, মনে বিশ্বাস রাখবেন যত কঠিন কাজই হোক, যত বড় বিপদেই হোক, সেটা আপনার কাছে কঠিন লাগতে পারে, তবে আল্লাহর কাছে সহজ। আপনার এই কঠিন কাজটা আর বিপদ দূর করে দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। তাই কোনো কিছু কঠিন লাগলে বা বিপদে পড়লে চোখ বন্ধ করে আল্লাহর উপর ছেড়ে দিন, আর সাথে এই দোয়াটা পড়ে নিন, যে দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি যা সহজ করেছেন তাছাড়া কোনো কিছুই সহজ নয়, আর যখন আপনি ইচ্ছা করেন তখন কঠিনকেও সহজ করে দেন। সহিহ ইবনে হিব্বান, হাদিস নাম্বার 2427। আমি বারান্দায় আনমনে দাঁড়িয়ে আছি। হঠাৎ খেয়াল করে দেখলাম সানা এসে আমার পাশে দাঁড়িয়েছে। আমি ওকে দেখে বললাম, কিরে, কিছু লাগবে তোর? ও আমার দিকে ফিরে বলল, আপু, তুই এখনো কিসের আশায় এখানে পড়ে আছিস? আমি ওর কথা শুনে বললাম, মানে? আমার কথা শুনে সানা রেগে গিয়ে বলল, মানে কত বছর এভাবে পড়ে থাকবি? আমি ওর কথা শুনে বললাম, কি বলতে চাস তুই? আমার কথা শুনে ও তাচ্ছিল্য সুরে বলল, ওহ আপু, তুই না খুব বোকা। এ কথা বলে চলে গেল। আমাকে কিছু বলার সুযোগ দিল না। ওর কথাগুলো শুনে আমার খারাপ লাগলেও মনটাকে বোঝালাম সানা কথাগুলো হিংসা করেই বলেছে। জানি আমার এই দুর্বলতা, এই অভাব নিয়ে অনেকের উপরে আফসোস দেখালেও ভিতরে ভিতরে আনন্দ পায়, দুঃখিত হওয়ার ভান করে। আমি কিন্তু ভেঙে পড়তে চাই না। আমি জানি আল্লাহ বলেছেন, যারা সচ্ছলতায় ও প্রভাবের সময় ব্যয় করে, যারা নিজের রাগকে সংবরণ করে আর মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করে, বস্তুত আল্লাহ সৎ ও কর্মশীলদের ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত নাম্বার 134। তাই আমি কারো সাথে রাগ করে পুরস্কার হারাতে চাই না। আর ওদের কথার প্রত্যুত্তরে আল্লাহ বলেছেন, আর ক্ষমা করার অভ্যাস গড়ে তোলো, সৎ কাজের নির্দেশ দাও এবং ও মূর্খ জাহেলদের থেকে দূরে সরে থাকো। সূরা আল আরাফ আয়াত নাম্বার 199। এর চেয়ে বেশি আর কি লাগে মনের আঘাতকে শান্ত করতে? আমি কষ্ট পেলেই এই কথাটি মনে করি, যে তোমার সাথে শত্রুতা করে তাকেও ভালোবাসো, আর যে তোমাকে কষ্ট দেয় তার জন্য দোয়া করো। মধ্যরাতে আমার চোখে ঘুম নেই, খুব মাথা ব্যথা করছে। এই মাথা ব্যথার মধ্যেও মাথাটা ঘুরছে হাজারো চিন্তায়। এই পরিবারে টিকে থাকতে আমার পক্ষে কষ্টকর হয়ে পড়েছে। আমি মনে প্রাণে চেষ্টা করি সবার মন জুগিয়ে চলার, কিন্তু ভাগ্যের কি পরিহাস, এত চেষ্টার পরেও আমি সবার চোখে বালি। সায়ান্ত এ পরিবারে টিকে থাকা আমার পক্ষে কষ্টকর হয়ে পড়েছে। সায়ান্ত এখন বেশিরভাগ সময় ওনার অফিস নিয়েই ব্যস্ত থাকেন। এ পরিবারে কি হচ্ছে না হচ্ছে এটা দেখার সময় কই ওনার। ছুটির দিনে যতটুকু সময় পান, সানা ওইটুকু সময় স্বস্তি দিলে তো উনি আমাকে নিয়ে এই পরিবার নিয়ে বাবার সময় পেতেন। বাইরে কোথাও বেড়াতে যেতে যদিও ওনাদের সাথে যেতে বলেন, কিন্তু আমি বিভিন্নভাবে অজুহাত দেখিয়ে সরে পড়ি। আমি যথাসম্ভব ওনাদের সামনে খুব কম পড়ার চেষ্টা করি। আমার ওনাদের সামনে পড়তে কীরকম যেন লাগে। আমি মনমরা হয়ে কখনো বারান্দায় বসে দিন কাটাচ্ছি। ইদানিং কেন যেন খুব কষ্ট হচ্ছিল, কাউকে বলতেও পারছি না। মাকে বললেও তো মা কষ্ট পাবে। যত যাই হোক, তবে ওনার আর আমার সম্পর্কটা এখন আর আগের মতো নেই, এটা এখন দেখলেই বোঝা যায়। এই শত মন খারাপের সময়েও পবিত্র কোরআন মাজিদের এই সুন্দর আয়াতটি আমার মন ভালো করে দিল। ইন্নাল্লাহা মা'আস-সাবিরিন, আল্লাহ সৎ ও কর্মশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত 153। আমার ঠোঁটে হাসি ফুটল। আসলেই আমাদের জীবন সহজ না, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়। কখনো দোয়া করে, কখনো সবর করে, আবার কখনো মাফ করে। দুরাকাত নামাজ পড়ে একটা এইচ ট্যাবলেটকে বিছানায় শুয়ে গেলাম। ভিতরে অদ্ভুত একটা শান্তি পাচ্ছি। সকালে ঝরঝরে অনুভূতি নিয়ে ঘুম ভাঙল। রাতের ওষুধটা বেশ কাজে দিয়েছে, মাথা ব্যথাটা একদম সেরে গেছে।
মায়ের সাথে বসে কথা বলছিলাম। হঠাৎ মা আমার হাত ধরে বললেন, সাফা মা, আমি ফিরে আসার পর থেকে লক্ষ্য করছি তুই কেমন যেন মন মরা হয়ে থাকিস। তুই আর আগের মতো আমাকে সময় দিস না। কি হয়েছে তোর, আমাকে বল, তোর মনটা একটু হালকা হবে। আমি ম্লান হেসে বললাম, মা আমার কি হবে, আমি তো একদম ঠিক আছি। আমার কথা শুনে মা বললেন, আমি তো তোকে সেই ছোটবেলা থেকেই দেখে এসেছি, আমার চোখ ফাঁকি দেয়া এত সহজ না বুঝলি। শিউলি যদি আজ বেঁচে থাকতো তাহলে হয়তো আমার কপালে দুঃখ ছিল। কত আশা করে বান্ধবীর চোখের মণিকে আমার পুত্রবধূ করেছিলাম, কিন্তু ওকে সুখী রাখতে পারলাম কই? কথাগুলো বলে মা কান্না করে দিলেন। আমি মায়ের হাত ধরে বললাম, মা কান্না করবেন না প্লিজ, আপনি অযথা নিজেকে দোষী মনে করছেন। এই সব কিছুই আল্লাহর নির্দেশেই হচ্ছে, জানেনই তো আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না। আর মা, আল্লাহ আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, হয়তো এর বিনিময়ে আল্লাহ আমাকে আরো ভালো কিছু দিবেন। মা চোখের পানি মুছে বললেন, ঠিক বলেছিস রে মা, আল্লাহ ধৈর্য ধারণকারীদের খুব পছন্দ করেন। আল্লাহর হুকুম ছাড়া কোনো বিপদ আসে না, আর যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে তিনি তার অন্তরকে সঠিক পথের সন্ধান দেন। সূরা তাগাবুন আয়াত 11। হ্যাঁ মা, আমার আল্লাহর উপর ভরসা রাখা উচিত, মনে রাখা উচিত, ধৈর্য ধরো, শক্ত হও, সময় সর্বদা এক অবস্থায় থাকে না। আর ভরসা করো জীবিত সেই সত্তার উপর যিনি কখনো মৃত্যুবরণ করেন না। সূরা আল ফুরকান আয়াত নাম্বার 58। শোন মা, একটা কথা বলি, তুই অপূর্ণ, বল কখনো দুঃখ করিস না। আল্লাহ কাকে কোন নিয়ামত দেন তাকেও জানে না, শুধু ভরসাটা অটুট রাখতে হবে। তুই দেখবি আল্লাহ কখন কিভাবে তোর কুল ভরে দিবে তুই টেরও পাবি না। আমি মায়ের কথা শুনে মাকে জড়িয়ে ধরলাম আর মনে মনে আল্লাহর কাছে দোয়া করলাম যাতে মায়ের কথাটি খুব তাড়াতাড়ি বাস্তবে পরিণত হয়।